Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, সেই সঙ্গে আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভকামনা, সব মায়েদের জন্য অনেক অনেক শুভকামনা। সবার ভগবান সবার সমস্ত মনোকামনা পূর্ণ করুক। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করতে অনেক অনেক অনেকটা দেরি হয়ে গেল। এখন সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা বেজে গেছে। কারণ আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো আজকে আমার দুজনই ছুটি নিয়েছে, অষ্টমীও ছুটি নিয়েছে, লক্ষ্মীও ছুটি নিয়েছে। তো সুতরাং দু দুটো লোক হেল্পিং হ্যান্ড, আর দুজনেই যদি ছুটি নেয় তো দুজনের কাজ একজনের ঘাড়ে পড়লে যা হয়। সকাল থেকে সেই সমস্ত ঘর বাড়ি ঝাড় দেয়া, মোছা, তারপরে রান্নাঘর পরিষ্কার করা। রান্নাঘরটা যদিও সরি ভুল বললাম, রাত্রিবেলাতে আমি পরিষ্কার করেই রাখি, কিন্তু সকালবেলায় কিছু বাসন তো রেখে দিই, কিছু বাসন মাজি, কিছু বাসন রেখে দিই, সেই বাসনগুলোকে মাজলাম। তারপরে গেলাম বাজার করতে। বাজার করে মানে সমস্ত পুজোর বাজার, আজকেও কোনো সবজি টবজি নয়, বাজার পুজোর বাজার করলাম। তাও কি অবস্থা, ডাব পাইনি এখানে, মানে এত হুড়োহুড়ি হয়েছে না, সকালবেলায় ডাব পাইনি এবং কোনো দোকানে সাবু নেই। গতকালকে যেমন মিষ্টির দোকানে গিয়ে দেখেছিলাম কোনো দোকানে লাড্ডু নেই, কোথাও লাড্ডু পাইনি। আর আজকে দুটো তিনটে মুদি দোকান আমাদের তিন নম্বরে বড় বড়, তা কোনো দোকানে কোনো সাবু নেই জানেন, সাবু পাইনি। তো যাই হোক, সাবু ছাড়াই চলে এলাম। বাকি সমস্ত বাজার করেছি, ডাব পাইনি, সাবু পাইনি, আর একটা যেন কি পাইনি, ও না শশাটা পরে পেয়ে গেছি, শশাটাও পাচ্ছিলাম না, শশাটা পরে পেয়ে গেছি। তো সেইগুলো এখন ওই সুপার মার্কেটে পাঠাতে হবে। সুপার মার্কেটে গেলে ডাব পাওয়া যাবে, তো সুপার মার্কেটে হয় পাঠাতে হবে, আর তা না হলে ওপরে লুদের ঘরে আছে, লুদের ঘরে এক্সট্রা ডাব আছে, তো ওদের কাছ থেকে হয়তো একটা ডাব নিয়ে আসবো। ডাব আর সাবু, ওর কাছে সাবুও আছে, তো পারলে বাজার থেকে এনে দেবে। এরা যদি কেউ যেতে পারে তো ভালো, আর না যেতে পারলে লুর ওখান থেকে নিয়ে আসবো। তো যাই হোক, সেটা তো গেল। এইবারে সকালবেলা বাজার করে এসছি বাড়িতে, বাজার করে এসেই সঙ্গে সঙ্গে রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট বানিয়েছি। কারণ আমি খাবো না, কিন্তু এরা তো খাবে। আমি খেয়েছি চা বিস্কুট। আমি কিন্তু যে কোনো উপোস করলেও আমি কিন্তু চা বিস্কুট খাই, এবং শুধু চা বিস্কুট নয়, আমি নুন চিনির জল খাই। তারপর হচ্ছে একদম নির্জলা উপোস। প্রথমত নির্জলা উপোস আমাদের জন্য নয়, নির্জলা উপোসটাকে উপোস বলে না, একদম যে জলও মুখে দেবো না, ওটা অনেকেই করে, তাদের মাথায় কি আছে আমি জানি না। নির্জলা উপোস তো রোজা করার সময় ওরা করে, নির্জলা উপোস আমাদের করে না, আমরা কখনোই করি না। দুর্গাপুজোর সময় প্যান্ডেলে দেখবেন ঠাকুরমশাইরাও কিন্তু চা বিস্কুট খান। তো সুতরাং চা বিস্কুটটা সবসময়ই খাওয়া যায়। আর আজকালকার দিনে প্রত্যেকেরই কিছু না কিছু রোগ ভোগ থাকে, প্রত্যেকেরই কিন্তু ওষুধপত্র থাকে। সুতরাং তাদের একটু ওই চা খেয়ে, কেউ থাইরয়েড ওষুধ থাইরয়েডের ওষুধ খায়, কেউ প্রেশারের ওষুধ খায়, থাকে, সবারই থাকে। তো সুতরাং একটু কিছু খেয়ে ওষুধটা খেয়ে নিয়ে আপনি আগে সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন তারপরেই তো আপনি পুজো করবেন, ঠাকুরকে ডাকবেন। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তো ঠাকুরকে ডাকবেন কি করে? তো সেই জন্যে আমি অবশ্যই চা বিস্কুট খাই, নুন চিনির জল খাই। তারপরে এখন ইদানিং, আগে জানতাম না, আগে যখন চিয়া সিডের ব্যাপারে জানতাম না, ইদানিং যেহেতু আর চিয়া সিডটা থাকে ঘরে, তো এখন আর শরবত যদি নাও হয় তো চিয়া সিড ভিজিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যেই একটু লেবু চিপে দিয়ে একটু হালকা একটুখানি নুন তো খাবো না, নুনটা খাই না, হালকা একটু চিনি দিতেও পারি, তবে আমার চিনির কোনো প্রয়োজন হয় না, চিয়া সিড আমি ভিজিয়ে খেয়ে নিতে পারি। তো এক গ্লাস চিয়া সিডও খাবো, কারণ পুজো করতে করতে সাড়ে বারোটা একটা। আমি অবশ্য সন্ধেবেলা পর্যন্ত থাকবো না, কারণ আমার সকালবেলায় প্রেশারের ওষুধ থাকে, তো সেটা খেয়ে নিয়েছি আমি অলরেডি চিয়া সিড খেয়ে। আর একদম সেই রাত পর্যন্ত, মানে সন্ধেবেলা পর্যন্ত আমি থাকি না কখনো। সন্ধেবেলায় জল ঢালতে গেলে সারাদিন ওরকমভাবে উপোস থাকলে আমার অ্যাসিডিটি হয়, আমার তো শুরু থেকেই অ্যাসিডিটির প্রবলেম। সুতরাং মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, তিনটে চারটে যেই বাজবে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, তারপরে গ্যাস ট্যাস হয়ে একাকার কাণ্ড, তারপরে দেখা গেল যে আমি পুজোটাই ঠিক করে করতে পারলাম না। সেই জন্য আমি বারোটার পরেই পুজো করব। এদিকে একটু টুকটাক রান্নাবান্না করে নিলাম, এইবারে বারোটার পরে পুজো করব। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, ওদের সব খাওয়াও হয়ে গেছে। আমি এক গ্লাস চিয়া সিড খেয়ে ওষুধটাও খেয়ে নিয়েছি। এইবারে এখন হচ্ছে স্নান করব। স্নান টান করে পুজোর ঘরে গোছগাছও তো আছে, কালকে ওই যে দুটো দুটো পুজো করেছি, ঠাকুরের এত বাসন বেরিয়েছে, সেগুলোকে রাত্রেই মেজে রেখেছি, সেগুলোকে তুলবো, তুলে জায়গা করব। আর আমার ওইখানটা তো খুব ছোট্ট জায়গা, আপনারা তো দেখেন যখন আমি পুজো করি, মানে কোনো মতে খাট আর সিংহাসনের মাঝখানে একটা মানুষ শুধু বসা যায়, এত ছোট জায়গা। তো সুতরাং ওইখানটায় না খুব ব্যালেন্স করে করে কাজ করতে হয়, একেবারে সব জিনিসগুলো বের করে নিতে হয়, তারপরে আবার পুজো টুজো করে তারপর সব জিনিসগুলো আবার ঢোকাতে হয়, মানে খুব এদিক ওদিক করে কাজটা করতে হয়। তো যাই হোক, সে তো গেল বেশি অনেকক্ষণ, তো যাই হোক সে তো গেল। তো এবারে এখন হচ্ছে স্নান করতে যাব। তো চলুন, এখন আর কথা বলছি না, আমি স্নান টান করে তারপরে ফিরে আসছি।
পুজোর সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে রয়েছে পাঁচটা গোটা ফল, আর সেই সঙ্গে বোটাওয়ালা একটা আমও নিয়ে নিয়েছি। আর এখানে চন্দন ঘষে নিয়েছি, আর এতে হচ্ছে বেলপাতা, আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা, ধুত্র ফুল, ধুত্র কাটা, তারপরে কলকে ফুল বাবা মহাদেবের পছন্দের। আর এখানে রয়েছে দুধ আর ঘি, মধু, আর রয়েছে গঙ্গা জল। আর এই যে হচ্ছে ডাব, ডাবের অবস্থা দেখেছেন কি বিচ্ছিরি দেখতে। আর এটা হচ্ছে মিষ্টি দই। মিষ্টি দই তো সব পুজোতেই দিতে হয়, কারণ মিষ্টি দই হচ্ছে শুভ। আর গঙ্গা জলটা হচ্ছে এই যে ড্রামে, আমি হচ্ছে বড় ড্রামে করে গঙ্গা থেকে নিয়ে আসি, তারপরে এই ছোট্ট ড্রামে ঢেলে ঢেলে প্রত্যেক দিনকার জন্য রাখি। তো পুজো কমপ্লিট। পুজোর সময় তো আমি ক্যামেরা বন্ধ রাখি, তো এখন পুজো শেষ করে তারপর আপনাদেরকে এটা দেখাচ্ছি। পুজো পুরো কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর আকন্দর মালাটা পরিয়ে দিয়েছি। আর হচ্ছে পাঁচটা ফল যেভাবে দিতে হয়, আমরা কিন্তু কেটে দিই না, এরমভাবে গোটাই দিতে হয়, তো সেভাবেই দিয়েছি। মিতাদের বাড়িতে আসতে আসতে প্রায় সাড়ে নটা মতো বেজে গেছে। তো এখানে জোরদার ডিনার রান্না চলছে। ডিনার নয়, মানে আমার যেহেতু আজকে উপোস, তাই জন্য সাদা আলুর তরকারি আর লুচি হচ্ছে। তো এই মিতা এখানে রুটি বেলছে, ওরা বাকিরা রুটি খাবে। আর এই যে আমার প্লেট, লুচি আর সাদা আলুর তরকারি। এছাড়া মিতা রান্না করেছিল এঁচোড়, তারপর মাছের ঝাল, তরকার ডাল, তারপরে আরও একটা তরকারি, এইসব এইসব ছিল আর কি। তো যাই হোক, আমরা খেতে বসে গেছি। মিতারা তো বসলো না, বললো না তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমরা বরং পরেই বসবো। সেই জন্য মিতা এদিকে সার্ভ করছে আর আমরা এখানে খাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবারও রেডি হয়ে গেছি। গতকাল গতকাল না পরশু দিনকে গড়িয়াহাটে গেছিলাম, যা যা জিনিসপত্রগুলো নিয়ে এসেছি সেগুলো সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস একটু চেঞ্জ করতে হবে, তো সেটার জন্যে আজকে আবারও রেডি হয়েছি। এখন যাব গড়িয়াহাটে। তো তার আগে আগের দিন যে যে জিনিসগুলো কিনেছি, মানে গোপালের যে জামাগুলো কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে। এই দেখুন, সব সুতির জামা কিনেছি এবারে, সারা গরমকাল জুড়ে পরবে তার জন্য। এই একটা এত সুন্দর সুন্দর কালার, এটা একদম পিঙ্ক পিঙ্ক, এটা একদম সাদা চিকনের, এই দেখুন সাদা একদম চিকনের। আচ্ছা, আর একটা আছে এই যে এটা একটা, দাঁড়ান আমি একটু বের করি। এটা একটা, এটা একটা একদম গ্রিন কালার, খুব মিষ্টি কালার এটা। আর এইটা দেখুন, এটা পুরো আমার সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, নীল সাদা, এটাও নীল সাদা, কি সুন্দর হয়েছে না? এই দেখুন সবগুলো একসঙ্গে, সাদা, অরেঞ্জ, তারপরে সবুজ, পিঙ্ক, নীল, আর এই যে এইটা।
মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা জামা কিনেছি। এই যে জামাগুলো কেমন হয়েছে, এইটা আমার দারুণ সুন্দর লেগেছে এই প্রিন্টটা। প্রত্যেক কটা জামাই সুন্দর, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু ওই যে বললাম যেটা পাল্টাতে হবে সেটা সেটা হচ্ছে আমি একটা মুকুট কিনেছি। এই যে দেখুন, একসঙ্গে সবগুলো দেখাচ্ছি। এই হচ্ছে সবগুলো ছটা জামা কিনেছি এই যে। আর আজকে যাচ্ছি গোপালের একটা বিছানা কিনবো। সেদিনকে বিছানাটা পাইনি, বুঝলেন তো। বিছানাটা না কেমন যেন আমার পছন্দ হয়নি, পুরনো পুরনো, আর আমার গোপালের সাইজেও হচ্ছিল না, সেই জন্যে বিছানাটা আনিনি। তো আজকে ওই বিছানাটা নিয়ে আসবো। আর একটা গোপালের খুব সুন্দর মুকুট কিনেছিলাম, সেই মুকুটটা বড় হয়ে গেছে, তো মুকুটটা চেঞ্জ করব। এই দুটো কাজ আজকে আছে। হুম, তো এই দুটো কাজের জন্যেই এখন যাচ্ছি। চলুন, এখন আর বেশি সময় দিতে পারবো না, কারণ এখন আমি সোজা আগে যাব গড়িয়াহাটে। আগে চেঞ্জ করা, চেঞ্জ করা মানেই তো জানেন যে হচ্ছে ওদের মুখটা কেমন হয়ে যায়। আসলে ওদেরও দোষ নয়, দোকানদারদেরও দোষ নয়। দোকানে আসলে এখন এত ভিড় না, এই ভিড়ের মধ্যে চেঞ্জ করাতে যাওয়াটাই একটা মানে খুব সত্যি করা অস্বস্তিকর ব্যাপার, আর ওদেরও একটু বিরক্ত লাগে। তো আমারও কিছু করার নেই, আমারও ভুল হয়ে গেছে। আমারও প্রথমে একটা ইউজ করা মুকুট নিয়ে যাওয়া উচিত ছিল, সেটা আমারও ভুল। তো সেই জন্যে আজকে একদম ইউজ করে যে আমি মুকুটটা সবসময় আমি পরাই সেটাকে নিয়েই যাব, একদম মাপ করেই নিয়ে আসবো। তো সেই জন্যে সবসময় যে দোকানদারদের দোষ দেবো সেটা কিন্তু নয়, দোকানদারদের দোষ দেওয়া উচিত নয়। তো যাই হোক, ওই জন্য এখন যাচ্ছি বিকাল বিকাল, এখনও পাঁচটাই সবে বাজে, বিকেল বিকেল যাচ্ছি, গিয়ে সবার আগে ওইটা চেঞ্জ করব, তারপর বিছানাটা কিনবো, কিনে নিয়ে চলে আসবো বাড়িতে। আর সেই জন্যেই আর কি ভিডিওটা আজকে এখানেই শেষ করে যাচ্ছি। তারপর কখন বাড়িতে ফিরবো, তারপরে আবার কি কাজ থাকবে না থাকবে, তার থেকে বাবা ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। আজকের ভিডিওটা খুব ছোট্টই হয়েছে, তো ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর কাল সকালে তো আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.